সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। কত করে এগুলা?
চোদ্দ বলে, আবার বেশিও বলে।
পনেরো চোদ্দ এরকম বলতেছে। কাস্টমার একটু কম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক ছাগলের আমদানি হয়েছে, কাস্টমার একটু কমের কারণে বিক্রি করতে পারতেছে না, কিন্তু অনেক সুন্দর সুন্দর মানের এবং ছাগল ভেড়া সবই পাবেন এই হাটে। আজকে কয়টা নিয়ে আসছেন কাকা? দুইটা নিয়ে আসছেন। ধন্যবাদ কাকা, সালাম আলাইকুম। কাকা ভালো আছেন না?
হ্যাঁ,
ভালো আছেন? কত দাম?
আট কয়, সাড়ে আট নয়।
তাই না?
চার
কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা নিয়ে এসেছেন?
এইটাই।
দুইটাই বিক্রি হয় নাই? ওই যে দেখুন কত ছাগল নিয়ে বসে আছে এই যে কাকারা। কাকা বিক্রি হয় নাই? কাস্টমার নাই নাকি?
কি কাস্টমার খালি ব্যাপারী, খালি
খালি ব্যাপারী,
ব্যাপারী, খালি গৃহস্থ নেই।
গৃহস্থ নাই না? দুইটা নিয়ে আসছেন আজকে। কত দাম চাচ্ছেন এটা?
দাম সেভেন দুটা দশ হাজার বারো হাজার।
দুটাই বারো হাজার না? সে প্রদর্শক দেখতে পাচ্ছেন ব্যাপারী, কাস্টমার নেই। অনেক ছাগলের আমদানি, ভেড়ার আমদানি। এই যে চাচা বসে আছে, কাস্টমার নেই, একটা জনশূন্য কাস্টমার। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা হাটে এসে নিতে পারেন। কাকা
Zero one seven four seven আটশো নব্বই একশো বিশ।
কি নাম কাকা?
আমার দুলাল মিয়া,
দুলাল কাকার সঙ্গে যোগাযোগ করেও নিতে পারেন, হাটে এসেও নিতে পারেন। আপনার বাসা কোথায়?
বাসা কামারপাড়া।
কামারপাড়া থেকে আসছেন। ধন্যবাদ কাকা, সালাম আলাইকুম।